বাবু, এর মধ্যে চটজলদি যেটা হবে সেটা আমাকে এখনই বানিয়ে দাও।
সয়াবিনের কোপ্তা আর soyabeen alu. চটজলদি তো সয়াবিন আলুটাই হবে, আর সয়াবিন আলুটা যদি তোমার জন্য মাংসের মতো করে দিই তাহলে কেমন হয়? চলো তাহলে শুরু করা যাক তোমার জন্য স্পেশাল মাংসের মতো করে soyabeen alu.
প্রথমেই সয়াবিনটাকে বয়েল করে নেব। দেখুন এইভাবে সয়াবিন বয়েলটা দেখানো হয়নি। সয়াবিন এবং আলু একসাথে নুন এবং হলুদ দিয়ে ভালো করে বয়েল করে নেব। তারপরে সেই কড়াইতে আমরা তেল দিয়ে নেব। আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। সর্ষের তেলে আরো ভালো হয়, আপনি যে কোনো তেল নিতে পারেন। তারপরে গোটা মশলা, তেজপাতা, আপনি চাইলে কোনো গোটা মশলাও দিতে পারেন। তারপরে আমি পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষে নেব যতক্ষণ না তেলটা রিলিজ করে বা তেলটা ছাড়ে গ্রেভি থেকে। তারপরে টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। দেখুন কাটাকুটি কোনো ঝামেলাই নেই, সব পেস্ট করা, তার মধ্যেই অসাধারণ এক সয়াবিন রান্না হবে। তারপরে ভালোভাবে কষিয়ে নেব। কষে যখন হালকা কষা হয়ে যাবে, তেলটা বেরাবে, তখন মশলার পালা, লঙ্কা গুঁড়ো নেব। পরিমাণে ঝাল খাবেন সে পরিমাণে লঙ্কা গুঁড়ো নেবেন। তারপরে হলুদ গুঁড়ো অবশ্যই কালারটাকে ঠিক রাখার জন্য। তারপরে আরেকটু কালার ঠিক রাখার জন্য কাশ্মীরি চিলি, আপনি চাইলে নাও দিতে পারেন। তারপরে কি করব, নুন দিয়ে নেব। নুন দিয়ে ভালোভাবে মশলাটাকে খুব সুন্দর কষতে হবে। কষতে কষতে যখন মশলা থেকে তেল রিলিজ হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন হচ্ছে সয়াবিন দেওয়ার পালা। আপনি চাইলে সয়াবিনটা ভেজেও নিতে পারেন, আমি ভাজলাম না, বয়েল করা সয়াবিনটাও দিয়ে দিলাম। এভাবেও স্বাদ খুব সুন্দর হয়। তারপরে ভালোভাবে কষে নেব সয়াবিন এবং গ্রেভিটাকে। তারপরে যখন গ্রেভি থেকে সয়াবিনটা ভালোভাবে কষা হয়ে যাবে এবং গ্রেভি থেকে সয়াবিন থেকে তেল ছাড়বে, তখন ওর মধ্যে আমি হালকা গরম মশলা দিয়ে দেবো। দিয়ে আবার ভালোভাবে কষে নেব। তারপরে পালা হচ্ছে জল দেওয়ার। যেই তেলটা ছেড়ে দেবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দেব। আমি 2 কাপ জল দিয়েছিলাম, তা আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো জল দিতে পারেন। ভালোভাবে অপেক্ষা করবো ফুটে আসার। ফুটে আসলে আমরা কি করব, বাকি উপকরণগুলো দেব। আর একটা কথা, আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা বাড়িতে ট্রাই করে কেমন বানিয়েছেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওর কোন পার্টটা বা কোন ভিডিও আমার আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। এরপরে আমরা বয়েল করা আলুটাকে, যেটা সয়াবিনের সাথে বয়েল করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে ফোটানো শুরু করব। যেই ফোটা শুরু করবে তখন আমরা কি করব, একটু চিনি দেবো। চিনিটা অপশনাল, চিনি দিলে কি হয়, টক ঝাল মিষ্টি একটু টেস্ট হয়, খুব সুন্দর লাগে। তারপরে অবশ্যই গরম মশলা, বাঙালি গরম মশলা ছাড়া soyabeen alu সেরকম মজা আসে না, তাই না? দেখুন অসাধারণ দেখতে হয়েছে, যেন মাটন বানিয়েছি। আলু এবং সয়াবিনের তরকারি আমার তো খুব প্রিয়, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন বানানোর পর এরকম দেখতে হয়েছে, অসাধারণ দেখতে হয়েছে। সয়াবিন থেকে আপনি সবকিছু খেতে পারেন, ভাত রুটি এর জন্য তো অসাধারণ এক কম্বিনেশন।
তো রেডি আমাদের মাটনের কিমা, ইয়ার কিমা ছিলাম সয়াবিন।
বাপরে, এত হয়েও গেল।
হয়ে তো গেল, দেখতে কালারটা দেখো কত সুন্দর লাগছে। দেখে কেউ বলবে না এটা আপনি সয়াবিন খাচ্ছেন, দেখে সত্যিকারই ভাববে যে ছোট ছোট মাটনের টুকরো করে ওর একটা রেসিপি বানানো হয়েছে।
ওয়াও।
টেস্টটা বলে দিই, টেস্টটা কেমন। আহা হা, অসাধারণ টেস্ট। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আর বউয়ের আবদারে বাড়িতে অবশ্যই এই ধরনের রেসিপি বানাবেন। যারা রান্না পারেন না তাদের জন্য খুব সিম্পল একটা রেসিপি, বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। বাড়িতে বানিয়ে জানাতে একদমই ভুলবেন না কেমন লাগলো আপনাদের রেসিপিটা। চলুন তাহলে দেখা হবে খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আর একটি পর্বে। Thank you.